একজন এসডিএম অফিসার তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। সে একজন সাধারণ মেয়ের পোশাকে ছিল, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু একজন সাধারণ মেয়ের মতো মোটরসাইকেল চালাচ্ছিল। যখন সে হাসনাবাদ শহরের কাছাকাছি পৌঁছাল, তখন সামনে একটি পুলিশ চৌকি চোখে পড়ল। তিন চারজন পুলিশকর্মী চৌকির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল, আর মাঝখানে ইন্সপেক্টর প্রসেনজিৎ ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল। সে মেয়েটিকে হাতে লাঠির ইশারায় থামতে বলল। মেয়েটি মোটরসাইকেলটি রাস্তার থেকে নামিয়ে একপাশে দাঁড় করিয়ে দিল। ইন্সপেক্টর কড়া গলায় জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্তভাবে উত্তর দিল, বান্ধবীর বিয়ে আছে, সেখানে যাচ্ছি। ইন্সপেক্টর প্রসেনজিৎ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। মেয়েটি ছিল 28 বছর বয়সী একজন সুন্দরী মহিলা, যার নাম ছিল বর্ণালী সিং। তারপর হাসতে হাসতে বলল, আচ্ছা, বান্ধবীর বিয়েতে খাওয়া দাওয়া করতে যাচ্ছ, কিন্তু হেলমেট তোমার বাপ পরবে কেন পরনি? আর এই মোটরসাইকেলটাও খুব জোরে চালাচ্ছিলে, চলো এখন চালান দিতে হবে। ইন্সপেক্টর প্রসেনজিৎ চালানের প্যাড বের করতে করতে বলল। বর্ণালী বুঝে গিয়েছিল যে তার নিয়ত খারাপ হয়ে গেছে এবং এটা একটা ছুতো। সে বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। ও ম্যাডাম, আমাদের আইন শেখানোর চেষ্টা করো না। সে পাশে দাঁড়ালো একজন কনস্টেবলের দিকে তাকালো এবং তারপর বর্ণালীর দিকে তাকিয়ে বলল, একে শিক্ষা দিতে হবে। হঠাৎ ইন্সপেক্টর জোরে একটা চড় মারল বর্ণালীর গালে। খুব প্রশ্ন করছিস, পুলিশ যখন কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। বর্ণালীর মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। চৌকির ইনচার্জ ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, এখনও এর মধ্যে অহংকার বাকি আছে? এমন কতজনকে ঠিক করে দিয়েছি, ভালোভাবে শেখাতে হবে।
একজন কনস্টেবল এগিয়ে এলো এবং বলল, স্যার, এটাকে থানায় নিয়ে চলুন, সেখানে ঠিকঠাকের সেবা করব, তখন বুঝবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। একজন কনস্টেবল বর্ণালীর বাহু ধরে টেনে বলল, চল গাড়িতে বস। বর্ণালী ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে রাগী গলায় বলল, হাত লাগানোর চেষ্টা করো না, নয়তো পরিণতি ভালো হবে না। ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল। সে একজন কনস্টেবলকে বলল, এর অহংকার দেখো। একজন কনস্টেবল এগিয়ে এসে বর্ণালী সেনের চুল টেনে ধরল এবং জোর করে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করল। বর্ণালী ব্যথায় কোকিয়ে উঠল, কিন্তু তখনও পর্যন্ত সে নিজের পরিচয় কিছুই বলেনি। সে দেখতে চাইছিল এরা আর কতটা নিচে নামতে পারে। তখন একজন পুলিশ রাগে তার মোটরসাইকেলে লাঠি দিয়ে মারল এবং বড়বড় করে বলল, বড় সাধু সাজছে, এখন তোরে খেলনা বানিয়ে খেলব। বর্ণালী সিন ভালোভাবেই বুঝে গিয়েছিল যে এখন তার সঙ্গে কি হতে চলেছে এবং এরা কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টরের চোখে রাগ ছিল। সে জোরে চিৎকার করে বলল, তোর মতো অনেক বুদ্ধিমান দেখেছি, পুলিশের সঙ্গে বাগাবাড়ি করবে? আজ মজা দেখাবো, চল ওকে থানায় নিয়ে যাও, সেখানে বোঝাবো। এই সময় বর্ণালী সিন তখনও চুপ ছিল। সে তার পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছে দেখায়নি। সে দেখতে চাইছিল এরা প্রশাসনকে কতটা বদনাম করতে পারে, এরা কতটা অত্যাচার করতে পারে। ইন্সপেক্টর প্রসেনজিৎ এখন বিরক্ত হয়ে গেছিল। তার সামনে এমন একজন মহিলা দাঁড়িয়েছিল যার নরম সুন্দর গালে চড় পড়েছিল, যার চুল টেনে ধরা হয়েছিল, যাকে জোর করে বাহু ধরে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু সে তখনও মূর্তির মতো নীরব দাঁড়িয়েছিল, না কোনো চিৎকার, না কোনো কান্না। ইন্সপেক্টর প্রসেনজিৎ ভেবেছিল থানায় বসে চিন্তা করবে এই জেদি মহিলার কি চিকিৎসা করা যায়। এটা কেবল রাগ ছিল না, এটা এমন এক রাগ ছিল যা ভেতরে ভেতরে ফুটছিল। চৌকের ইনচার্জ ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, এখন জিভও চলতে শুরু করেছে। চল থানায়, দেখব কত বড় জিভ চলে তোর। থানায় ঢুকতে ইন্সপেক্টর জোরে চিৎকার করে বলল, ওরে কোথায় গেলি? চা পানি লাগা তাড়াতাড়ি, আজ একটা বিশেষ মাল এসছে। বর্ণালী সিং তখনও কিছু না বলে থানার দেয়াল দেখছিল। সে দেখছিল কিভাবে এরা সেই নিরীহ মানুষদের সঙ্গে আচরণ করে যারা কখনো কণ্ঠ তুলতে পারে না। তখন একজন কনস্টেবল ইন্সপেক্টর প্রসেনজিতের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, কি কেস স্যার? কনস্টেবলের প্রশ্নে ইন্সপেক্টর প্রসেনজিৎ এসে বলল, আরে কিছুই না, স্পিড বা হেলমেট, যা মন যায় চাপিয়ে দাও।
শুধু ভেতরে ঢুকিয়ে এর অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। বর্ণালী সব শুনছিল, কিন্তু তার চোখ তখনও কিছু বলতে চাইছিল না, যেন সে চাইছিল পুলিশের এই পতনের গল্প তাদের নিজের মুখ থেকে বেরিয়ে আসুক। তখন ইন্সপেক্টর চেয়ারে বসল, হাতে কলম নিয়ে টেবিলে ঘোরাতে লাগল। তারপর বর্ণালীর দিকে তাকিয়ে বলল, নাম বল, কোথায় থাকিস, কার ঘরের মেয়ে? বর্ণালী চুপ রইল। ইন্সপেক্টর আবার প্রশ্ন করল, শুনতে পাসনি, নাম কি তোর? কিন্তু বর্ণালীর নীরবতা তখনও পাথরের দেয়ালের মতো। তখন ইন্সপেক্টর টেবিলে এমন জোরে হাত মারল যে শব্দটা পুরো থানায় গুঞ্জে উঠল এবং রাগে চিৎকার করে বলল, শুনতে পাস না, নাম বল তাড়াতাড়ি। বর্ণালী মুখ ঘুরিয়ে উত্তর দিল, জি, সুমিতা শর্মা। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বলল, বড় বুদ্ধিমান মেয়ে, তুই মিথ্যে বলতে অভিজ্ঞতা আছে, কিন্তু মনে রাখিস, বেশি চালাকি করলে খুব ভারী করবে, একটাও ভুল করলে পস্তানোর সময়ও পাবি না। বর্ণালী সিংকে জোর করে সেই পচা লকআপে ঢুকিয়ে দেওয়া হলো, যেখানে আগে থেকে দুজন কয়েদি বসেছিল। তাদের মধ্যে একজন বর্ণালীর দিকে তাকিয়ে বলল, বোন, তুই কি অপরাধ করেছিস? বর্ণালী হালকা হাসি দিল, কিন্তু কিছু বলল না। এখন সে শুধু দেখছিল এই পুরো সিস্টেমটা কতটা পচে গেছে। যদি একজন এসডিওকে এভাবে বিনা কারণে ভেতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কল্পনা করা কঠিন নয়। বর্ণালী এখন সেই কুঠুরির কোণে বসেছিল, সব দেখছিল, শুনছিল এবং প্রতিটি কাজ বুঝছিল। ইন্সপেক্টর প্রসেনজিৎ একটা মিথ্যে রিপোর্ট তৈরি করল এবং বলল, এর ওপর চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেস চাপাও। ফাইলের উপর হাত মেরে বলল, চলো তাড়াতাড়ি। একজন কনস্টেবল জিজ্ঞাসা করল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? ইন্সপেক্টর হেসে বলল, এই থানায় প্রমাণ চেয়ে আনা হয় না, প্রমাণ বানানো হয়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল এসে বর্ণালীর কাঁধে জোরে হাত মারল। ইন্সপেক্টর হাত তুলতেই তখন দরজায় একটা কড়া গলা শোনা গেল, থামো। সবাই মুড়িয়ে দেখল দরজার সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্ণা দাঁড়িয়ে। তার খ্যাতি অন্যদের থেকে কিছুটা ভালো ছিল। সে ভেতরে তাকিয়ে মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। জিজ্ঞাসা করল, এসব কি হচ্ছে? প্রসেনজিৎ হাসল এবং বলল, কিছু না স্যার, একটা রাস্তার মায়ে বেশি বুদ্ধি দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি। সঞ্জয় বর্ণালীকে ভালো করে দেখল। তার আচরণ সাধারণ মহিলার মতো মনে হচ্ছিল না। জিজ্ঞাসা করল, এর অপরাধ কি? প্রসেনজিৎ ঘাবড়ে গেল, বলল, স্যার, চেকিংয়ে অসভ্যতা করেছিল। সঞ্জয়ের কিছু সন্দেহ হল।
সে বর্ণালীকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? বর্ণালী চুপ রইল। প্রসেনজিৎ হেসে বলল, স্যার, এ তোর নামও বলছে না। সঞ্জয় এখন পুরোপুরি সতর্ক হয়ে গেল। সে কনস্টেবলকে আদেশ দিল, একে একা কোঠুরিতে রাখো। প্রসেনজিৎ অবাক হয়ে গেল, কিন্তু স্যার।
সঞ্জয় কঠোরভাবে বলল, আমি নিজের পাশে থাকব। তার আদেশে বর্ণালীকে আরেকটা কোঠরিতে বন্দি করা হলো, যেটা আগেরটার থেকেও বেশি দুর্গন্ধযুক্ত আর অন্ধকার ছিল। বর্ণালী চারদিকে চোখ বুলিয়ে দেখল। এক কোণে একটা ভাঙা টেবিল পড়েছিল আর পাশে একটা মরচে পড়া লোহার রড। এখন সে নোংরা সিস্টেমের আসল চেহারাটা আরও কাছ থেকে দেখছিল। প্রতিটি মুহূর্তে তার চোখ বুঝছিল যে আইন শুধু ফাইলের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। তখন একজন কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। প্রসেনজিৎ এবার চমকে উঠল, জিজ্ঞাসা করল, কোন গাড়ি? কনস্টেবল ঘাবড়ে বলল, স্যার, সরকারি গাড়ি। সে তাড়াতাড়ি বাইরে গেল এবং গাড়ির ভেতর তাকাতেই তার চোখ কপালে উঠল। সে হরপরে ফিরে এসে ধীর গলায় বলল, স্যার। প্রসেনজিৎ বিরক্ত হয়ে বলল, কি হলো, কে এসছে? কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল, স্যার, কমিশনার সাহেব এসছেন। প্রসেনজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মাও সতর্ক হয়ে গেল, কারণ এখন বিষয়টা সরাসরি ওপরে পৌঁছে গিয়েছিল। কমিশনার সাহেব থানায় পা রাখলেন এবং তার চোখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছিল। তিনি প্রসেনজিতের দিকে তাকিয়ে কড়া গলায় জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর প্রসেনজিৎ, এখানে কি তামাশা চলছে? প্রসেনজিৎ ঘাবড়ে বলল, কিছুই না স্যার, শুধু একটা ছোট কেস। কমিশনার সাহেব টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। তার কপালে ভাঁজ পড়ল। তারপর তিনি কোঠিতে উকি দিয়ে বললেন, এ কে? স্যার, এই মহিলার বিরুদ্ধে 420 আর প্রতারণার কেস আছে। কমিশনার সাহেব জিজ্ঞাসা করলেন, তোমার কাছে প্রমাণ আছে? তিনি আবার বললেন, কোনো প্রমাণ আছে তোমার কাছে? এখন প্রসেনজিৎ পুরোপুরি ফেঁসে গিয়েছিল। কমিশনার সাহেব মহিলার দিকে সরাসরি প্রশ্ন করলেন, তোমার নাম কি? এবং প্রথমবারের মতো বর্ণালী সিং হালকা হাসি দিয়ে বলল, এসডিও বর্ণালী সিং। পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। প্রসেনজিতের হাত পা কাঁপতে লাগল। বাকি সব কনস্টেবল অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। প্রসেনজিতের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যে অফিসারকে সে চোর মনে করছিল, সেই ছিল সেই অফিসার যিনি পুরো জেলার আইন চালাচ্ছিলেন। আসলে সে কোনো সাধারণ মহিলা ছিল না, সে ছিল স্বয়ং এসডিও বর্ণালী সিং,
যাকে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল, চুল ধরে টানা হয়েছিল, চড় মারা হয়েছিল। এই কথা সবার সামনে আসতেই পুরো থানায় হট্টগোল শুরু হয়ে গেল। সব কনস্টেবল স্তব্ধ হয়ে গেল। কমিশনার সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে ইন্সপেক্টর প্রসেনজিতের দিকে তাকিয়ে রাগে বললেন, প্রসেনজিৎ, তোর এত সাহস কিভাবে হলো যে তুই একজন সিনিয়র অফিসারের ওপর মিথ্যে অভিযোগ চাপিয়ে দিলি? প্রসেনজিৎ কিছু বলার চেষ্টা করছিল, তখন সেখানে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা জোরে বললেন, স্যার, আমি তো আগেই বলেছিলাম কিছু গোলমাল আছে। এখন প্রসেনজিৎ পুরোপুরি একা পড়ে গিয়েছিল। তখন বর্ণালী সিং তার শান্ত কিন্তু কঠোর কণ্ঠে প্রথমবার সরাসরি রায় ঘোষণা করলেন এবং বললেন, প্রসেনজিৎ, এবার তোর চাকরি গেছে, তোর সাসপেনশন পাকা, আর তোর বিরুদ্ধে এখন মামলাও চলবে।
এটা শুনে প্রসেনজিতের যেন শ্বাস আটকে গেল। বাকি পুলিশরা তার থেকে মুখ ফিরিয়ে নিল। সঞ্জয় বর্মার সঙ্গে সঙ্গে হাঁক দিলেন, হাবিলদার সাহেব, এটাকে ধরে লকআপে ঢোকাও। কিন্তু তখন প্রসেনজিৎ পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হাসতে হাসতে বলল, থামো ম্যাডাম, এটা আগে দেখে নাও, তারপর যা করার করো। সে কাগজটা দেখালো। কমিশনার এবং বর্ণালী সিং দুজনই তৎক্ষণাৎ তার দিকে তাকালেন। প্রসেনজিৎ বলল, এই নাও আমার বদলির আদেশ। 3 দিন আগেই আমার বদলি হয়ে গেছে। এখন তুমি যতই রাগ করো, আমাকে চাকরি থেকে বের করতে পারবে না। পুরো থানা আবার নীরব হয়ে গেল। বর্ণালী কাগজটা হাতে নিয়ে পড়লেন। কমিশনার চোখ তির্যক করে সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মার দিকে তাকিয়ে বললেন, যাও, দেখো এই কাগজটা আসল নাকি শুধু দেখানোর জন্য। সঞ্জয় কম্পিউটারের রেকর্ড দেখে মাথা তুলে বললেন, স্যার, এটা তো আসল, কিন্তু এখনও এ নতুন ইন্সপেক্টরকে চার্জ হস্তান্তর করেনি। অর্থাৎ এখনও এখানকার আসল ইন্সপেক্টর হয়ে বসে আছে এবং সব দুষ্কর্ম এর দ্বারাই করা হয়েছে। এখন কেউ এটাকে বাঁচাতে পারবে না। বর্ণালী সিং তার চোখে চোখ রেখে বললেন, এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ঢোকাতিস। কমিশনারও মাথা নেড়ে ইশারা করলেন। দুজন কনস্টেবল তাকে ধরতে এগোতেই প্রসেনজিৎ আবার চাল চালল এবং বলল, থামো ম্যাডাম, আমি একা নই। তোমার কি মনে হয় পুরো দোষ শুধু আমার? তারপর সে থানার অন্য পুলিশদের দিকে ইশারা করে বলল, এরা সবাই আমার সঙ্গে আছে, উপর পর্যন্ত সবাই জড়িত। কিছু পুলিশের মুখ রং উড়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় বর্মা পরিস্থিতি বুঝে এক এক করে তাকাতে শুরু করল। বর্ণালী সিং কমিশনারের দিকে তাকিয়ে বললেন,
এখন এই পুরো থানাটাই পরিষ্কার করতে হবে, কেউ বাদ যাবে না। কমিশনারও বললেন, যা হুকুম ম্যাডাম, এখন একে একে সবার হিসাব নেওয়া হবে। এই কথা মুখ থেকে বেরোতেই থানায় যেন বিদ্যুৎ পড়ল। থানার বাইরে কিছু সাংবাদিক চুপচাপ দাঁড়িয়েছিল, যাদের আগে থেকেই সন্দেহ ছিল যে থানায় কিছু বড় গোলমাল চলছে। যখন তারা খবর পেল যে পুরো থানা লাইন হাজির করা হয়েছে, তখনই তারা মোবাইল থেকে খবর ছড়াতে শুরু করল। একটা চকচকে গাড়ি থানার সামনে এসে থামল, দরজা খুলল এবং স্বয়ং এসপি সাহেব বেরিয়ে এলেন। চারদিকে তাকিয়ে দেখলেন সবার মুখ পুড়ে গেছে। থানার সব অফিসার একপাশে দাঁড়িয়েছিল এবং এসপি সাহেব বললেন, এখানে কবে থেকেই তামাশা চলছে? কিন্তু কমিশনার এবং থানা ইনচার্জ পুরোপুরি নীরব দাঁড়িয়েছিলেন। তখন বর্ণালী সিং সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? সঞ্জয় বর্মার সঙ্গে সঙ্গে একটা ফাইল বের করে বর্ণালী সিংয়ের হাতে দিলেন, যে ফাইলটি এসপি সাহেবের সমস্ত কালো কাজের পর্দা ফাঁস করছিল। বর্ণালী সিং ফাইলটা এসপি সাহেবের দিকে এগিয়ে দিয়ে বললেন, নাও দেখো, এতে তোমার সব কুকীর্তি ভাড়া আছে। এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে লাগল। কমিশনার বিনা দেরিতে উচ্চস্বরে আদেশ দিলেন, ধরো ওকে, আর এক্ষুনি আড়িয়ে গ্রেফতার করো। পুরো থানা হতবাক হয়ে গেল। এত বড় অফিসারকে কেউ প্রথমবারের মতো এইভাবে প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিল। এসপি গ্রেফতারের সঙ্গে সঙ্গে পুরো জেলায় ঝড় উঠল। বিষয়টা দিল্লি পর্যন্ত পৌঁছে গেল, মুখ্যমন্ত্রী পর্যন্ত খবর পৌঁছালো এবং সেখান থেকে সরাসরি আদেশ এলো, জেলায় যত অফিসার মিলে গোলমাল করেছে তাদের সবাইকে ধরে ভেতরে ঢোকাও। পরে 2 দিনের মধ্যে পুরো জেলা থেকে 40টার বেশি পুলিশ অফিসার, 10টার বেশি বড় অফিসার এবং কিছু রাজনৈতিক নেতা গ্রেফতার হয়ে গেল। পুরো হাসানবাদ জেলার হাওয়া বদলে গেল। এখন চারদিকে শুধু একটাই আলোচনা ছিল,
এসডিও বর্ণালী সিংয়ের সততা এবং সাহস, যিনি পুরো পচা সিস্টেমটাকে নাড়িয়ে দিয়েছিলেন। এখন প্রশাসনে একটা নতুন গতি ছিল, একটা নতুন চিন্তা ছিল এবং সবচেয়ে বড় কথা, একটা ভয় ছিল যে এখন কেউ বাঁচতে পারবে না। বর্ণালী সিংয়ের কাজ শেষ হয়েছিল। তিনি দেখিয়ে দিয়েছিলেন যে যদি মনের ভেতর থেকে নিয়ত পরিষ্কার থাকে, তাহলে পুরো দেশও সংশোধন করা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।